শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি আমার পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সদর দুয়ারে জল দিয়ে দোরগোড়ায় জল দিয়ে ঘরটা ঝাড় দিলাম। তারপরে মেঘনা পড়তে গেছে। আর মেঘনা পড়তে যাওয়ার পরে এখন আমি উঠোনটাকে ঝাড় দিচ্ছি। আর উঠোনে দেখো অল্প একটু জায়গায় ঝাড় দিতে না দিতে কতগুলো পাতা হয়ে গেছে। আর এই উঠোনটা ঝাড় দেওয়ার পরে যে পাতাগুলো হয় সেগুলো আমি ওই এক জায়গায় জড়ো করে রেখেছি। দু তিন দিন ধরে ঝাড় দিচ্ছি, অনেকগুলোই পাতা হয়েছে। তো ভাবলাম এখন ওগুলোকে মেলে দিই, প্রত্যেক দিন মেলে দিচ্ছি আর বিকালবেলার দিকে গুটিয়ে রাখি। তো অনেকগুলোই পাতা হয়েছে। আর এই যে ঝাড় দিতে দিতে না অল্প অল্প করেই বেশিগুলো পাতা জমেছে। আর এখন তো গাছের ডালপালা বেশি নেই, তাও ভালোই পাতা পড়ছে। কারণ তো সেদিন তো মেঘনার বাবা বাড়িতে ছিল, অনেকগুলো গাছের ডালপালা কেটে দিয়েছে, তা না হলে আরও বেশি করে পাতা পড়তো। আর সারাদিনে দু তিনবার ঝাড় দিলেও সেই পাতা ভর্তি হয়ে যায় উঠোনে, তার জন্য তিনবার করে ঝাড় দিই। সকালে ঝাড় দিই একবার, দুপুরে স্নান করার আগে, আর বিকালবেলার দিকে দিই। তো দেখো অনেকগুলোই পাতা হয়েছে, সবগুলোই মেলে দিলাম। তারপরে দেখো আমি চলে এসেছি দুয়ারগোড়া লিপতে। তো প্রথমে তো এই দুয়ারটাতে আমরা মানে রান্নাঘরটাতে যাই, এটা হচ্ছে আমাদের রান্নাঘরের সামনের দুয়ারটা, আর ওই পাশে আর একটা দুয়ার আছে। তো প্রথমে এটা লিপে নেব, তারপরে ওই দুয়ারটায় চলে যাব। আর ঘরটাও বেশ কয়েকদিন লিপা হচ্ছে না, এ সপ্তাহে ঘরটা লিপা হয়নি, কারণ সামনেই তো সরস্বতী পুজো, তো ভাবছি একবারে সরস্বতী পুজোর আগের দিনই লিপে নেব। তো দেখো লিপাটা হয়ে গেছে। তারপরে ওই যে যেটুক জায়গা আর কি ওঠার জন্য সিঁড়ি আছে, ওই জায়গাটা তো আর মাটি দিয়ে লেপা যাবে না, তার জন্য ভালো করে জল ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, কারণ সব সময় এখানে বসা টসা হয় আর নোংরা থাকলে দেখতেও খারাপ লাগে। এদিকে দেখো ওই যে দুটো দরজা, তো একটা লিপা হয়ে গেছে, তারপরে আর একটা দরজায় চলে এসেছি। আর এটা লিপার পরে তারপরে রান্নাঘরে যাব। আর এদিকে মেঘাও ডাকছে ঘুম থেকে উঠে, মা আমাকে নিয়ে যাও। তো আমি ওকে বলেছি যে তুমি একা একা চলে আসো, তো একা একা খাট থেকে নামবে না। তো আমি দুয়ারগোড়াটা লিপার পরে তারপরে মেঘাকে আনতে যাব। ঘুম থেকে উঠে আর কি ডাক শুরু করেছে মামাকে নিয়ে যাও। তো একা একা আর কি ঘুম থেকে উঠে খাট থেকে নিচে নামে না, ওকে গিয়ে নিয়ে আসতে হয়। তো আমি ওকে বলছি আর কাজগুলো করছি যে বাবা দাঁড়া আমি তোকে নিয়ে আসছি। তো দেখো ওই যে লিপা হয়ে গেছে, এখন ওইটা যেরকম মুছে নিলাম এটা ওইভাবে মুছে নেব। আর মুছে নেওয়ার পরে তারপরে চলে যাব মেঘাকে আনতে। মেঘাকে এনে তারপরে আবার রান্নাঘরের কাজ বাজ তো কিছুই করা হয়নি এখনও। এদিকে দেখো মেঘাকে তুলে নিয়ে আসলাম, তারপরে ব্রাশ দিয়ে দিয়েছি আর এখনও ব্রাশ করছে। আর ও ঘুম থেকে ওঠার পরে ওকে আগে ব্রাশ দিতে হবে, ও জল কুলুকুচু করে তারপরে আগে ব্রাশটা করে নেবে, তারপরে ওকে দুটো বিস্কুট দিতে হবে। প্রত্যেক দিন সকালবেলা কিন্তু এরকমটাই হয়।
আর এদিকে দেখো ওকে বলছি তুমি বিরাজটা করে নাও, তো বিরাজটা করার পর ওর মুখটা ধুয়ে দেবো, তারপরে আমি রান্নাঘরের দিকে যাব। এদিকে দেখো মেঘাকে মুখটা ধুয়ে দিয়ে আসলাম, আর রান্নাঘরে এসেই ও ছাইটা ফেলে দিয়েছি আর বাসনগুলো কলপারে ভিজিয়ে রেখে এসেছি, কারণ ওগুলো তো এঁটো কটা শুকিয়ে গেছে, তো তার জন্য ভিজিয়ে রেখে আসলাম। আর রান্নাঘরটা লিপিয়ে তারপরে আর কি বাসনগুলো মেজে নেবো, তাহলে তাড়াতাড়ি করে আর কি মাজা হয়ে যাবে। আর সেই রাত্রে খাওয়া দাওয়া এঁটো বাসন রেখে দিলে না শুকিয়ে পড়ে, আর তো ঠান্ডা ঠান্ডা আছে। আর এই দুদিন না মানে ভালো একটু গরম পড়ছে। আর আমাদের গাছে ফুলের কড়িগুলো না ছোটো ছোটো হচ্ছিলো শীতের সময় তো, আর এখন দুদিন একটু গরম পড়তে না খুব সুন্দর বড় বড় ফুলও ফুটছে আর সুন্দরও লাগছে ফুলগুলো, অনেকটা মানে অনেকগুলোই ফুল ফোটে ওই জবা গাছটাতে। আর এদিকে দেখো আমি লিপছি রান্নাঘরটা, আর মুরগিটা এসে পাড়িয়ে দিল। এদিকে দেখো পুরো বারান্দাটা কিন্তু আমার লিপা হয়ে গেছে। আর ঘর মাটির ঘর না লিপার পরে খুব সুন্দরই লাগে দেখতে। বর্ষার সময় একটু ভিজা ভিজা হয় ঠিকই, কিন্তু এখন তো শুকনোর সময় ঘরটা লিপলে না বেশ ভালোই লাগে দেখতে। আর মাটির ঘর কিন্তু আমার খুবই পছন্দ। এদিকে দেখো বাসনগুলো তো ভিজিয়ে রেখে গেছিলাম তখন, এখন মেজে নেব, তাহলে তাড়াতাড়ি করে মাজা হয়ে যাবে। আর রাত্রে রান্না বান্না করলে না একটু বেশি বাসন হয়, তো কদিন দুপুরে রান্না করেছিলাম, কি বলো তো আমার তো দুপুরে রান্না করার অভ্যাস নেই, সেই সকালে আর বিকালে করা হয়, সেই জন্য আর দুপুরে রান্না করা হয় না, কারণ মেঘনার বাবা সেই সকালবেলা কাজে বেরোয় আর রাত্রে বাড়ি আসে। তো এখন কদিন পাড়াতে কাজ করছে, মাঝে মাঝে দুপুরেও রান্না হচ্ছে, আর রাত্রে রান্না হয়েছিল সেই বাসনগুলো রয়েছে, তারপরে রাত্রে খাওয়া দাওয়া হয়েছিল সেই বাসনগুলো, তার জন্য একটু বেশি বাসনই হয়ে গেছে। আর রাস্তায় চেষ্টা করি মেজে রাখার জন্য, কিন্তু করে পারি না, রোজ রোজ হয় না। দু একদিন হয়তো রাত্রেবেলা মেজেও রাখি, উনুন শোলাটাও লিপে রাখি, কিন্তু হয় না, সময় সময় ইচ্ছাই করে না করতে। আর এদিকে দেখো বাসনগুলো মেজে তারপরে চলে যাব রান্নাঘরে। আর অনেকক্ষণ লাগবে তো সময় বাসন মাজতে, সেই জন্য তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করলাম না। আর এদিকে দেখো রান্না করার জন্য সব কিছু একবারে গুছিয়ে নিয়েছি, চালটাও ধুয়ে নিয়েছি আর হাঁড়িতে জল টল বসিয়ে দিয়েছি, জালটা ধরিয়ে দিয়ে চালটা দিয়ে দেবো, একটু গরম হবে জল তারপরে দিয়ে দেবো। আর রান্না করার জন্য বেশি কিছু আনিনি এখন, অল্প কিছুই রান্না করব। যে কিছু মানে যা যা সবজি আছে ঘরে, বেশি সবজি নেই, তো এ দিয়ে কিছু একটা করব, কারণ মেয়েরা তো স্কুলে যাবে, ওদেরও দেরি হয়ে যাচ্ছে, আর আমার একটু দেরি হয়ে গেছে জানো তো আজকে। ওই শীতের সময় না মানে এটা ওটা করতে করতে সময়টা চলে যায়, আর শীতে ইচ্ছাও করে না তাড়াতাড়ি করে কোনো কাজ করতে। একবার কাজে লেগে পড়লে তারপরে আলসি থাকে না গায়ে, এটা কিন্তু ঠিক। কিন্তু প্রথম না মানে ঘুম থেকে ওঠার পরে ইচ্ছা করে না যে কোন দিক থেকে শুরু করব কি করব, এইসব ভাবতে ভাবতে না অনেকটা সময় পেরিয়ে গেছে। তারপরে দেখো আমি রান্নাঘরে এসেছি, এখন টমেটোগুলো কাটবো আর তার বেগুনগুলো ভাজবো। তো টমেটো কটা দিয়ে একটু চাটনি করবো আর বেগুন কটা ভাজবো। আর কালকের একটু বাঁধাকপির ঘন্ট আছে, আর দুধ দিয়ে যাবে কাকু একটু পরে এসে, তো ওগুলো দিয়ে কি সকালে খাওয়া দাওয়া হবে।
তো এই লঙ্কাগুলো না হাট থেকে এনেছিলো, সেগুলোর বোটাটা ছাড়ানো হয়নি। তো আমি দেখো লঙ্কাগুলো বোটা ছাড়াচ্ছি, আর এদিকে কড়াইটা তেতে গেছে, তার জন্য ভাবছি বেগুনটা দিয়ে দিই। তো দিয়ে তারপরে আবার ছাড়িয়ে নেব লঙ্কার বোটাগুলো। আর এই লঙ্কাগুলো না খুবই ঝাল, বেলডাঙার লঙ্কায় খুবই ঝাল হয়। ছোটো ছোটো লঙ্কা হলে হবে কি খুব ঝাঁঝ এতে। তো এই লঙ্কাগুলো এনেছে মেঘনা বাবা, খুব ভালো এই লঙ্কাগুলো। আর এদিকে দেখো বেগুনটা প্রায় ভাজা হয়ে যাচ্ছে। আর রান্নাবান্না তো করতে বেশ খানিকটা সময় লাগবে, রান্নাবান্না করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী রান্না করলাম। এদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে, আর মেঘনা মেঘার তো স্নান হয়ে গেছে। রান্নার ফাঁকে মেঘাকে গিয়ে স্নান করে দিয়েছিলাম গরম জলটা করে। আর এদিকে দেখো চাটনি রান্না করেছি, আর ওই যে কালকের বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা আর দুধ, এই দিয়ে সকালে খাওয়া দাওয়া হবে। আর দুই মেয়েরই ভাত বেড়ে নিয়েছি। মেঘনা ড্রেস পরতে গেছে, আর মেঘাকে আমি রেডি করবো বলে ঘরে বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে দেখো পাস্তা বসিয়ে দিয়েছি টিফিন করার জন্য। মেঘনা টিফিন নিয়ে যাবে, আর যদি টিফিনটা করে পারি তাহলে মেঘাকেও দিয়ে দেবো, কারণ মেঘার তো একটু আগে আগে যাবে স্কুলে, আর মেঘনা একটু পরে যাবে। মেঘার দশটা কুড়িতে ক্লাস শুরু হবে, আর মেঘনার তো দশটা চল্লিশে। তো দেখো মেঘনা চলে এসছে খেতে, এবার মেঘাকেও আমি খাইয়ে দেবো, তারপরে দু বোনকে রেডি করে দেবো। এদিকে দেখো মেঘাকে রেডি করে দিয়েছি, আর আমি আর গেলাম না আজকে দিতে, মেঘনাই যাচ্ছে। আর মেঘনার টিফিনটা তো এখনও করা হয়নি, ওটা করব। মেঘনাকে বলছি তুই তাহলে বুনুকে দিয়ে আয়, আর ও আসার পরেও চুলটাও বেঁধে দেবো, চুলটা এখনও বাঁধা হয়নি। তারপরে আমি টিফিনটা করে নেব। মেঘা তো চলে গেল স্কুলে। এদিকে দেখো টিফিনটা করা হয়ে গেছে, মেঘনার টিফিনটা গুছিয়ে দিচ্ছি। আর মেঘাকে তো দিতে পারলাম না, ওর জন্য একটু রেখে দেবো, স্কুল থেকে এসে খাবে। কি জানো তো করে পাইনি, ওই তাড়াহুড়ো লেগে গেছিলো কাজ করতে করতে, আর সব কিছু গুছিয়ে উঠতে পারিনি জানো তো। তো দেখো মেঘনার টিফিনটা করা হয়ে গেছে, এদিকে মেঘনার চুলটা বেঁধে দিলাম, আর এদিকে মেঘনা এখন স্কুলে যাচ্ছে। আর দুদিন বেঁধে দিয়ে মানে কদিন আর কি দুপাশে চুল বেঁধে দিয়েছিলাম, তো সবাই ওকে বলছে যে তোর চুল তো বড় হয়ে গেছে, বিনুনি করে আসবি, তো তার জন্য একটু দেরি হয়ে গেল, বিনুনিটা করে দিলাম। আর এটা হচ্ছে বিকালবেলা, মেঘনার বাবা কাজ থেকে বাড়ি এসেছে একটু তাড়াতাড়ি করে, আর আজকে উনি একটু কাজ দেখতে যাবে, তার জন্য তাড়াতাড়ি কাজ ছুটি করেছে। আর আজকে না সকালবেলার দিকে গেছিলো, প্রায় সাড়ে ছটার দিকে কাজে বেরিয়েছিল, তো তার জন্য একটু তাড়াতাড়ি করে চলে এসেছে। আর এদিকে দেখো আজকে তো হাটবার, তো তার জন্য মেঘনা বাবাকে বাজারে ব্যাগটাও দিয়ে দিচ্ছি, উনি কাজ দেখে ফেরার পথে হাটটাও করে নিয়ে আসবে। আর এদিকে মেঘনা মেঘাকে খাবার কিনে দিয়েছে, সেটা আর কি খাচ্ছে। আর ওর বাবা বলছে আমি সাইকেলটা নিয়ে যাচ্ছি, তাহলে আমার আসতে একটু সুবিধা হবে, কারণ বাজারটা করে নিয়ে আসবে, ওখান থেকে কাজ দেখে কখন বাড়ি ফিরবে তার তো ঠিক নেই। তো মেঘনা বাবা কাজ দেখতে বেরিয়ে গেল, আর মেঘনা বলছে আমার সাইকেলটা লাগবে, তার জন্য এক ছুটে ওর বাবার পিছন পিছন যাচ্ছে। তো ওর বাবার সঙ্গে যাবে, ওর বাবাকে স্টেশন অব্দি এগিয়ে দিয়ে সাইকেলটা নিয়ে আসবে। আর এদিকে মেঘাও যাচ্ছে। আর এখানে দেখো মেঘা আর ওর দুটো বন্ধু মিলে খেলা করছে, মানে ওর একটু বড়, ওরা একটু দিদি হয় আর কি ওর। তো দেখো সব বাচ্চারা কি সুন্দর খেলা করছে। আর আমাদের এই গ্রামের পরিবেশে না এই সুপুরি খোলা দিয়ে এইভাবে বাচ্চারা খেলাধুলো করে, কি সুন্দর লাগে। সেই ছোট্টবেলার কথাগুলো মনে পড়ে যায়, তাই না? আমরাও একসময় এরকম করেই খেলাধুলো করতাম। তো দেখো বিকালবেলা সব বাচ্চারা খেলাধুলো করছে, কি ভালো লাগে। তো মেঘাকে আমি বলছি তুমি এখন ওতে চড়ো না, কারণ খুব মশা কামড়াবে এখন, তুমি একটু দৌড়াদৌড়ি করো, একটু পরে বাড়ি চলে আসবে। তো এখন বলছে মা ওরা তো চলে গেছে, ওদের পড়ার সময় হয়ে গেছে, আমাকে তুমি একটু টেনে নিয়ে আসো। তো ওকে টেনে বাড়ির দিকে নিয়ে আসি। তো চটিটা ওখানে খুলে রেখে গেছিলো, তো তো বলছে আমাকে ওই অবধি নিয়ে যাও, তারপরে আমি চটিটা পরে খেলতে যাব। তো আমি বলছি ঠিক আছে, এখন আর চড়তে হবে না, রেখে দিচ্ছি, কালকে আবার চড়বে। আর আমি এখনও ঘর উঠোন কিছুই ঝাড় দিইনি, একটুখানি শুয়েছিলাম, জানো তো খুব খারাপ লাগে যে হঠাৎ করে না মাথাটা খুব যন্ত্রণা করছে, জানি না কেন, গা হাত পাটা কাঁপছিল, হয়তো দুর্বল লাগছে শরীরটা, তার জন্য একটু শুয়েছিলাম দুপুরের দিকে। ঘুম ঠিক হয়নি, একটু শুয়েইছিলাম। আর এখন তো শীতের বেলা ঘুমোলে আরও বেশি খারাপ লাগে, ঘুমোইনি, একটুখানি শুয়েইছিলাম। খুব মাথা যন্ত্রণা করছে, এত মাথা যন্ত্রণা করছে কি বলবো। তো তার জন্য দুপুরের দিকে শ্যুটটা নেওয়া হয়নি। আর এদিকে দেখো মেঘা খেলতে যাচ্ছে, আমাকে বারবার টাটা করছে। তো দেখো মেঘা চলে গেল খেলতে, আর আমি এখন উঠোন ঘরদোর ঝাড় দিয়ে নেব। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে।